Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগতম। আর দেখো, আমি কিন্তু শ্যাম্পু করার ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো চলে আসলাম কলপাড়ে, আর কলপাড়ে এসে কিন্তু মাথায় শ্যাম্পু করতে বসে গেছি। আর এখন কিন্তু হালকা ঠান্ডা, আর আমার ঠান্ডার প্রবলেম সেটা তোমরা ভালোভাবেই জানো, ওই জন্য কিন্তু এখন রোদ্দুরটা আমার ভীষণভাবে দরকার শ্যাম্পু করার সময় বা চুল শুকনো করার জন্য। তার জন্য কিন্তু কলপাড়ে দেখো একদম রোদ্দুর চলে এসেছে, গায়ে রোদ্দুর লাগছে, আর এইভাবে কিন্তু শ্যাম্পু করতেও ভালো লাগছে। এখন পরবর্তী কালে বা পরবর্তী সময়ে আমার যে কী পরিস্থিতি হবে আমি সেটাও জানি না। তা শ্যাম্পুটা করে নিই, তারপরে দেখা যাবে পরে কি হবে। তো এখানে কিন্তু শ্যাম্পুটা ভালোভাবে করেই নিচ্ছি। আর একটু ভেবেছিলাম মাথায় কিছু দেবো, টোটকা করব, কিন্তু সেই আর ইচ্ছাটা হলো না। আর এখন শীতকাল তো টাইমও পাওয়া যায় না, আর এখন খুব ব্যস্ততা হয়ে গেছে, ওই কারণে কিন্তু সময়টাও এখন হাতে কম হয়ে গেছে। নিজের শরীরের চর্চা করাটাই যেন এখন ইচ্ছা করে না। তা যাই হোক, এখানে শ্যাম্পুটা করে নিলাম। ফার্স্টে একবার দিলাম, তারপরে কিন্তু আবার ভালোভাবে শ্যাম্পুটা মাথায় দিয়ে নিলাম। আর একটু চোখে মুখে জলও দিয়ে নিচ্ছি, গ্যাঁজা হয়েছে প্রচুর, আর কিন্তু খুবই মানে চোখটা জ্বালা করছে, যার জন্য কিন্তু এরকমভাবে ভালো করে আমি শ্যাম্পুটা করে নিচ্ছি। আর লম্বা চুল হলে না একটু টাইম লেগে যায়, কিন্তু কি বলতো, চুল তো মেয়েদের সৌন্দর্য, এটাই ভালো লাগে, ওই জন্য অনেকে চুল লম্বা চুল পছন্দ করে। আর তোমরা যে এত ভালোবাসো, আমার থেকে আমার চুলটাও মনে হয় বেশি ভালোবাসো, ওই জন্য কিন্তু তোমাদের ভালোবাসার টানে বা তোমাদের জন্যই কিন্তু আরও বেশি কিছু করতে ইচ্ছা হয়। একটা মানুষের সব কিছু দেয় না, তার মধ্যে যে কোনো একটা জিনিস মানে একটা সৌন্দর্য থাকে। হয়তো আমার রূপ নেই, গুণও নেই, আর কিন্তু চুলের দেখে অনেকে অনেক কেশবতী, লীলাবতী বিভিন্ন নামে নাম রেখেছে, ডাকে, সেইভাবে কথা বলে, অনেকে লাইভে এসেও বলে, কিন্তু ভালো লাগে তোমাদের এই ভালোবাসায়। তো কিছু পাই না পাই, তোমাদের এই ভালোবাসাটুকু পাই, ওই জন্য কিন্তু এই টানে চলে আসি। জানি না জীবনে কিছু করতে পারবো কি না, কিন্তু অনেক স্বপ্ন অনেক কিছুই আছে, কিন্তু আস্তে আস্তে চেষ্টা করব সেগুলো পূরণ করার বা করার চেষ্টা করব নিজে খেটে, নিজের স্বার্থে, মানে নিজের মতো করে বাঁচতে বা নিজের মতো করে স্বপ্নগুলো পূরণ করতে। তা এইভাবে কিন্তু চুলটা ভালো করে ধুয়ে নিলাম। আর সত্যিকারের কথা বলতে কি, হয়তো আমি এর একটু আগেই হয়তো চুলের যদি একটু যত্ন করতাম, তাহলে কিন্তু আমার চুলটা সেই আগের চুলটাই ধরে রাখতে পারতাম। কারণ আগে এর থেকে আরও বেশি চুল ছিল, তখন তার এইসব ব্লগ ভিডিও ছিল না, এসব কিছু ছিল না, তখনকার চুল দেখলে আরও তো পাগল হয়ে যেতে। তা ফাইনালি চুলটা ভালো করে জলে ডুবিয়ে ডুবিয়ে ধুয়ে নিলাম, নিয়ে এখানে কিন্তু এসে একদম গায়ে জল ঢেলে ফ্রেশ হয়ে এসে রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আর চুলটা কিন্তু ভালো করে মুছে আর ঝেড়ে নেব। আর বাইরে দেখো কত সুন্দর মানে রোদ্দুরটা লাগছে, আর শীতের রোদ্দুরটা না দারুণ লাগে, বিশেষ করে দুপুর টাইমটা। আর এখন দেখো আমি এরকমভাবে চুলটা কিন্তু বাড়ি মেরে নেব। আর কি বলো তো, আমি তো বলেছিলাম আগে যে পরে কি হবে, এখন কি হচ্ছে জানো, আমার কান যন্ত্রণা করছে। এই ঠান্ডার সময় মাথায় শ্যাম্পু করলে কান যন্ত্রণা করে, তাই কানটা আমার প্রচুর যন্ত্রণা করছে। তা বেশিক্ষণ রোদ্দুরে থাকতে পারবো না, কারণ এখন একটু পুজো দেবো, অন্যান্য কাজ আছে। তারপরে আমার পুরো কমপ্লিট করে আর বেশিক্ষণ আমি রোদ্দুরে ছিলাম না, গা জ্বালা করছিলো আর ঘরে কাজ ছিল, সেভাবে আমি রোদ্দুরে থাকতে পারিনি। তারপরে ঘুমিয়েও পড়েছিলাম। তাই এখন দেখি চিরুনি দেওয়ার পরেও চুলের গোড়াটা না পিছন দিকটা অনেকটাই মানে ভিজে ভিজে মতো লাগছে, কিন্তু চুলটা অনেক শুকনো হয়ে গেছে আর সিল্কি লাগছে। আর পিছন দিক দিয়ে চুলটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নূতন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নূতন ভিডিও পেতে। আর পুরানোদের বলবো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তোমরা পাশে আছো, পাশে থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যেও, পরবর্তীকালে যেন ভালো ভালো ভিডিও করতে পারি। আর তোমাদেরকে বলছি আবার লাইক করে দিতে। আর দেখো কত সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।